আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। হঠাৎ ঝাল কিছু খেতে মন চাইলে খুব সহজেই হাতে দশ মিনিট সময় থাকলেই আপনি এক কাপ চালের গুঁড়ার সঙ্গে একটা ডিম দিয়ে ঝটপট এই ফুলকো ফুলকো ঝাল ঝাল নাস্তাটি তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। তো চলেন দেখি নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি আমি। বোলের মধ্যে চায়ের কাপে মেপে এক কাপ চালের আটা দিয়ে দিব। আমি কিন্তু এখানে অল্প পরিমাণে নাস্তা বা পিঠা তৈরি করছি, সেজন্য এক কাপ ব্যবহার করেছি। এক কাপ চালের আটার মধ্যে আমি একটা ডিম দিয়ে দিব। এক কাপ চালের আটার জন্য একটা ডিমই যথেষ্ট। এখন এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুইটা মিহি করে কুচি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। চেষ্টা করবেন একটু মিহি করে কুচি করে নিতে। এখন চালের আটা ডিমের মধ্যে আমি স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিব। গরম মশলার গুঁড়াটা দেওয়ার কারণে এই পিঠাগুলোর স্বাদ কিন্তু বেড়ে যাবে। এখানে আমি হাফ চামচ মতো আদা রসুন বাটা ব্যবহার করেছি। এখন সমস্ত উপকরণ চালের আটা আর ডিমের সঙ্গে ভালোভাবে মেখে নেব। আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, এতে করে পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে যাবে। পিঠাগুলো বানানোর সময় আমাদের সুবিধাই হবে। মাখা হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে পিঠার বেটার তৈরি করে নেব। পিঠার বেটারটা একটু ঘন করে তৈরি করতে হবে। নর্মালি আমরা যেভাবে তেলের পিঠার বেটার তৈরি করি ঠিক ওই রকম একটা বেটার তৈরি করে নিতে হবে। যেহেতু চালের আটা দিয়ে তৈরি করছি সেজন্য একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, যাতে চালের আটাগুলো খুব ভালোভাবে ভিজে যায়। পিঠার বেটার তৈরি করার ক্ষেত্রে আমি এখানে নর্মাল পানিটা ব্যবহার করেছি। আপনারা চাইলে হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করতে পারেন। বেটারটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু ফেটিয়ে নিচ্ছি বা মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে কুচি করে রাখা এখানে দুইটা পুঁই শাক পাতা দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কুচি করে রাখা যে কোনো শাক এখানে ব্যবহার করতে পারেন অথবা ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে এসে আমার হাতের কাছে ধনিয়া পাতা ছিল না, সেজন্য ব্যবহার করতে পারিনি। আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো ভেজে নেব। আমি দুঃখিত, পিঠাগুলো ভাজা হয়ে যাচ্ছে, তখন আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আমি দুইটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলার উপর কিন্তু আগে থেকেই আমি ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন পিঠার বেটার থেকে এক চামচ বেটার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি অল্প পরিমাণে তেলে দিয়েছি, ছোটো ফ্রাই প্যান। আর একটু বেশি পরিমাণ তেল দিলে পিঠাগুলো কিন্তু আরও ফুলকো ফুলকো হতো। তো যাই হোক, তারপর আমার পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ফুলেছে। উল্টে পাল্টে আমি পিঠাগুলো ভেজে নিয়েছি। পিঠাগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময়ের দরকার নেই। আপনারা চাইলে পিঠাগুলো আরও একটু কালার করে একটু মুচমুচে করে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও ভালো লাগবে। আমার হাতে সময় ছিল না, আমি ঝটপট পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এভাবেই উঠিয়ে নিচ্ছি, তবে কিন্তু এভাবে খেতেও অনেক মজার হয়। দেখলেন তো, খুব কম সময়ে ঝটপট চালের আটার একটা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের ঝাল পিঠা তৈরি হয়ে গেল। চাইলে বাসায় তৈরি করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া উপকরণে সহজ সহজ রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।